So hello guys, welcome to my channel. আজকে হচ্ছে পাকুয়াতে টাইগার হিলে ঘুরতে এসেছি আমরা, আমি আর কৃষ্ণ। তো সেটাই তোমাদেরকে দেখাবো, চলো দেখতে থাকো। এই যে প্রথমে হচ্ছে আমরা হচ্ছে গেটের দিকে যাচ্ছি। তো গেটে প্রথমে টিকিট কাটতে হবে, তারপর ভেতরে ঢুকতে দেবে। তো কৃষ্ণ টিকিট কাটছে, দেখতে পাচ্ছ তোমরা। তারপরে চলো টিকিট কাটা হওয়ার পর আমরা ভেতরে ঢুকছি। দেখো এই যে দেখো সবাই এইদিকে আছে, ওখানটায় আছে। তারপরে এই যে দেখো না এখানে হাতির মূর্তি, এই যে হাতি আর হাতির বাচ্চা। এবার আমরা উপরের দিকে যাচ্ছি। এই যে দেখো বোট আর কি, আছে চারদিকে পাকা করা আছে আর কি রাস্তাটা। সবাই দেখো এনজয় করছে বোটে চড়ে। এর মধ্যে হঠাৎ করে বৃষ্টি চলে এলো, টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। আর আমরা গাছের তলায় দাঁড়িয়ে আছি, অনেকেই দাঁড়িয়ে আছে গাছের তলায় দাঁড়িয়ে আছে অনেকেই, আরও অনেকেই। আর এই যে একটু বৃষ্টিটা কমলো তো হরিণের মূর্তি ছবিটা তুলে নিলাম। তারপরে এই যে দেখো জিরাফের মূর্তি, সামনের দিকে এগোচ্ছি আমরা। আরও ওদিকে কি আছে দেখতে যাব বলে। এই দেখো বক হাঁস বড় বড়। এই জায়গাটা বেশ ভালোই ঘোরার জন্যে, এটাকে বলে। আর এর মধ্যে দেখো একজন ফের পার্কের মধ্যে ফের রিলস বানাচ্ছেন। এটা হচ্ছে টাইগার হিল পাকুয়া। এই দেখো পার্কের ওই পারে আছে দেখো পান চাষ করেছে, বেশ ভালোই। এই দেখো সবাই হচ্ছে দেখো ঘুরছে। আবার বৃষ্টি শুরু হয়ে গেল। থামার পরে দেখো এই যে সবাই চলে, এর মধ্যেও ঘুরে অনেকে। আবার টিপ টিপ করে বৃষ্টি শুরু হয়ে গেল। একটু বৃষ্টি থামলো তো
আর ওই শেডগুলো দেওয়াতে রক্ষা।
হ্যাঁ, নাহলে তো আমি।
তো বৃষ্টিটা একটু কমলো বলে যে বাঘের মূর্তির ছবিটা তুলে নিলাম, মানে ভিডিওটা করে নিলাম আর কি। কত সুন্দর লাগছে দেখো, বেশ ভালোই লাগছে। ওই যে উপরে I love tiger hill লেখা আছে দেখো। তো ভিডিওটা এখানে শেষ করলাম। ভিজে গেছি, এখনও টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, মনে হয় আজকে বৃষ্টি কমবে না। তো চললাম, ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Thank you সবাইকে, বাই বাই।